হ্যালো।
হ্যাঁ সানজিদা,
হ্যাঁ স্যার, আমি সানজিদা বলছি। হ্যাঁ, কতদিনের সম্পর্ক বলেন তো?
বহুত দিন, ৫-৭ বছরের সম্পর্ক।
তাহলে এই সম্পর্ক খালি কি এভাবে দেখা, কথা, ফ্রি খাওয়া এগুলো চলবে না অন্য কিছু হবে?
অন্য কিছু কি?
অন্য কিছু কি? আপনি তো শুধু আমাকে ডেট দেন, আজকে আমার কথা শোনো, কালকে আমার কথা শোনো, তারপরে আমি তোমাকে বিয়ে করব, আমার জীবন সঙ্গী করব, আমাকে বাড়িতে নিয়ে যাব। কিন্তু আপনি তো এই সমস্ত কোনো কাজই করতেছেন না, শুধু টাইম পাস করতেছেন। কেন স্যার?
কি টাইম পাস দেখলে তুমি? তোমাকে এখন কি বিয়ে করা লাগবে?
কি টাইম পাস মানে কি করেন নাই বলেন তো? সবকিছুই তো হয়ে গেছে আপনার সঙ্গে।
হ্যাঁ, তুমি তুমি আমার
রাতের রাত, দিনের দিন, মাসের উপর মাস, বছরের উপর বছর, এইভাবে 6টা 7টা বছর আপনি কাটাই দিলেন শুধু আমাকে মিথ্যা আশা, মিথ্যা নাটক, মিথ্যা কথা, আর কত দেখাবেন বলেন তো স্যার?
তুমি আমার কাছ থেকে কোনো সুযোগ সুবিধা নেওনি?
অবশ্যই নিয়েছি, আপনি দিয়েছেন আমি নিয়েছি, কারণ আপনি আমাকে লোভ দেখাইছেন, আমি তো লোভে পড়ে গেছি।
কি লোভ দেখাইছি তোমাকে আমি? ঘর বাড়ি সংসার করে দেবো।
হ্যাঁ বলছেন তো, আমাকে বিয়ে করবেন, আমাকে আমার হইবেন, বাচ্চা নিয়ে সংসার করবেন, তাদের ভবিষ্যৎটা অনেক সুন্দর হবে, সুন্দর করে সাজাবেন, বাবা মা সন্তান।
হ্যাঁ, তুমি তো সাধারণ একটা অফিসার ছিল, তাই না?
হ্যাঁ
সাধারণ একটা অফিসার থেকে তোমাকে কোন পর্যায়ে নিয়ে গেছি দেখতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, এই 7টা বছরে চাকরি করে যে কোনো জায়গায় যে কোনো কাজ করলেই বছরে বছরে উন্নতি হয়, এ পদ থেকে এ পদে আস্তে আস্তে মানুষ উপরে ওঠে।
তাহলে
তেমনি ভাবে আপনিও করছেন, আমার কাজের বিনিময়ে, আমার কাজ ভালো, কাজ দেখে করছেন।
হ্যাঁ, তুমি আমার কাছ থেকে সুযোগ সুবিধা নিয়েছো, তার বিনিময়ে তোমার সাথে আমি রাত কাটিয়েছি।
হ্যাঁ, রাত কেটেছেন তো আপনি আমাকে মিথ্যা আশা দেখাইছেন কেন তাহলে? আমি চাকরি করি, আপনি চাকরি করেন না, আমার পদোন্নতি করার জন্য আপনি আমার সাথে টাইম পাস করছেন, রাত কাটাইছেন, ঘোরাঘুরি করছেন, এখানে সেখানে গেছেন, ভালো কথা। তারপর আপনি মিথ্যা আশা দেখাইছেন কেন?
তাহলে এর মাঝখানে তাহলে এর মাঝখানে তুমি বিয়ে পর্যন্ত নিয়ে আসো কেন?
হুম,
কেন তোমার তো ঘর ছিল, সংসার ছিল, ওগুলো তুমি কেন নষ্ট করেছো? আমি কি তোমাকে আমি কি তোমাকে বলেছি কখনো তোমার স্বামীর সাথে তুমি তোমার স্বামীর সংসার তুমি ছেড়ে আসো?
ওগুলো তো আমার স্বামীর সাথে তো আগে থেকে গ্যাঞ্জাম ছিল, সেটা তো আপনাকে বলছিলাম স্যার। তারপরে তো আপনি আমাকে বললেন সমস্যা নেই, তুমি এখানে নাও, আমি তোমার ভবিষ্যৎ গড়ে দিব, তোমার ভবিষ্যৎটা উজ্জ্বল করে দেবো, আলোকিত করে দেবো, আর কোনো, আপনি বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা বলছি, আমি তোমার ভবিষ্যৎ করে দেবো। ভবিষ্যৎ তো করে দিয়েছি। সাধারণ একটা অফিসার থেকে তোমাকে আজ পর্যন্ত এখন পর্যন্ত বড় একটা কর্মকর্তা করে দিয়েছি। পদোন্নতি করতে করতে তোমাকে আমি এডিসি করে দিয়েছি। তাহলে
হ্যাঁ, করে দিয়েছেন। তো এখন তো আমার বিয়ের কথা বলছেন না আপনি, তাহলে আপনি যখনই আমার সাথে মেটান, আপনার আশা পূরণ করেন, তখনই তো আপনি আমাকে বলেন যে তুমি না অনেক সুন্দরভাবে আমার সাথে টাইম পাস করো, তোমার এগুলো সব ভালো লাগে আমার, তোমাকে আমি বিয়ে করব।
হ্যাঁ, ভালো লাগবে বিদায় কি এখন তোমাকে বিয়ে করা লাগবে?
তাহলে বিয়ের কথাটা বলছিলেন কেন? আমি তো এই জন্য, নাহলে তো অনেক আগে বিয়ে করতাম। আপনি যদি এই কথাটা আমাকে না বলতেন, প্রত্যেকটা মেয়ের তো স্বামীর দরকার আছে নাকি?
হ্যাঁ
আপনাদের তো হচ্ছে বোন আছে, মা আছে, অনেকেরই। কারণ কোনো মেয়ে কি স্বামী ছাড়া থাকতে পারে বলেন তো, বিয়ে ছাড়া?
হ্যাঁ, কোনো মেয়ে স্বামী ছাড়া থাকতে পারে না, বিয়ে ছাড়া থাকতে পারে না, কিন্তু
হ্যাঁ, তাহলে আপনি যদি এই আশাটা আমাকে না দেখাতেন, তাহলে আমি ঠিকই তো, আমি যত চাকরি করি, আমার এই চাকরির মাধ্যমে অন্য কাউকে পছন্দ করে বিয়ে করতাম। আপনার সামনে তো দেখেন না আমাকে কত পছন্দ করছে কত মানুষ, তবু তো আমি তো তাদের কোনো বার্তা দিই নাই। আপনি দেখছেন তো স্যার,
তো তুমি এতদিন কেন বোঝো নাই যে আমি তোমাকে বিয়ে করব না?
আপনি আমার সব চাহিদা মেটাচ্ছেন, সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করতেছেন, তাহলে আমি কিভাবে বলবো যে আপনি আমাকে এরকম ভাবে ফাঁকি দিবেন, ধোকা দিবেন? কিভাবে বলবো আমি? হ্যালো,
তাহলে তুমি এখন কি বলতে চাচ্ছ? আমি তোমাকে এখন কি বিয়ে করা লাগবে?
তার মানে আসল কথা শুনেন, আমি কি আপনার কাছে অযোগ্য?
তোমার কাছে এখন অযোগ্য না, এখন আমার লেভেলটা দেখেছো কোন পর্যায়ে আছে। এখন যদি আমি তোমাকে বিয়ে করি, তারপরে আর 5-10 জন মানুষ কি বলবে যে, আর তোমার আমার একটা বয়সের ডিফারেন্স আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আছে তো,
হ্যাঁ, তাহলে এই ডিফারেন্টটা যে তোমার আমার একটা বয়সের ডিফারেন্ট আছে, তুমি একটা ছোট্ট মেয়ে আর আমার বয়স দেখছো। এখন আমার এখন আমার জবের রিটায়ার হওয়ার সময় চলে এসেছে।
ঠিক আছে।
এখন যদি আমি বিয়ে করে একটা হাঁটুর বয়সী মেয়ের সাথে ঘুরি, তাহলে এই সমাজের আর 10-5 জন মানুষ কি বলবে আমাকে?
তা আপনি যদি এখন এই আবেগময় আবেগ, হ্যাঁ
হ্যাঁ, এখন তো দেখো, মানুষের মানুষের চাহিদা তো আছে, অনেক চাহিদা আছে। এখন তুমি চাহিদা মিটিয়েছো, আমিও চাহিদা মিটিয়েছি, তার মানে তো এই না যে তোমাকে এখন বিয়ে করে আমার নিয়ে নিয়ে ঘুরতে হবে। তুমি তোমার দিন দেখে নাও।
স্যার শোনেন, এই আবেগময় কথা দিয়ে কোনো কাজ হবে না, বুঝছেন স্যার? কোনো কাজ হবে না। কারণ আমিও কিন্তু চাকরি করি, আমিও কিন্তু কম জানি না সবকিছু। আমি যদি আপনার হাঁটুর বয়সে মেয়ে হয়ে থাকি, এই বয়সটা তো আগেই ছিল নাকি? আপনি তো আমার পিছে পিছে ঘুরলেন কেন? আমার সাথে তো আরো ভালো আপনার সেম বয়সী মানুষ ছিল, আপনার অনেক লাইক করতো, অনেক পছন্দ করতো, আপনি তাদের কাছে কেন গেলেন না? আপনার সরলতার সুযোগ নিয়ে আমার কাছে এসে এখন আমার পায়ে অবুঝ পায়ে আমাকে এরকম ভাবে জীবনটা নষ্ট করে দিয়ে আপনি এখন চলে যাবেন না? এত সহজ না, বুঝছেন স্যার? আপনি যতটা ভাবছেন না এত সহজ না,
কিভাবে সহজ? তাহলে আমি সমাজকে কেমনে বোঝাবো বলো?
সেটা আপনি জানেন।
বলো, শোনো সানজিদা, তাহলে আমি সমাজকে কেমনে বোঝাবো?
আপনি যখন আমার সঙ্গে খাওয়া খাওয়ি করতেছেন, টাইম পাস করতেছেন, রাত কাটাচ্ছেন, রাতের পর রাত, দিনের পর, এটা তো সবাই জানে, এটা তো সবাই জানে, কে জানে না?
ওইটা তো আর ওইটা তো আর সমাজ, এটা তো সমাজের, ওইটা তো সমাজের বা ওই আমার ফ্রেন্ড সার্কেল ওগুলো তো জানে না, জানে?
সবাই জানে, জানে না মানে? এটা মিথ্যে কথা বলবেন না।
হ্যাঁ, না না, সবাই জানে যে, সবাই জানে যে তোমার সাথে আমার সাথে সানজিদার ভালো একটা সম্পর্ক আছে, সেটা ফ্রেন্ডলি সম্পর্ক।
আর ৭টা বছরের সম্পর্ক,
তোমার সাথে যে আমার ওই বিছানার সম্পর্ক সেটা তো আর সকলে জানে না।
মানুষ এত বোকা নাই, সবাই জানে ভালো লাগা থেকে ভালোবাসা হয়, ভালোবাসা থেকেই সবকিছু হয়ে যায়।
হ্যাঁ, তোমাকে কি কেউ কখনো বলেছে যে তোমার স্যার তোমাকে বিয়ে করবে?
এটা হ্যাঁ, আমাকে অনেকে বলছে, কিন্তু আমি বলছি যে হ্যাঁ, আমাদের রিলেশনটা কোন পর্যায়ে গেছে আপনারা তো সবাই জানেন, আমাদের যখন সময় সুযোগ হবে তখন আমরা বিয়ে করে নেব বলছি। আমি তো অনেকের কাছে এই কথা বলছি।
অনেকের কাছে এই কথা তুমি কেন বলতে গেলা?
অবশ্যই আমি বলবো না, আমি আপনার জন্য সবকিছু করতেছি, আমার জীবনটাই আমি নষ্ট করে দিলাম আপনার পিছে থেকে, তাহলে আমি কেন এই কথা বলতে পারি না?
তোমার জীবন তো নষ্ট হয় নাই, জাস্ট কিছুদিন সময় গিয়েছে।
অবশ্যই বলতে পারি
তুমি তো বলছো তোমার পরিবারকে তোমার দেখতে হয়, তোমার পরিবার চালাও জব করে। যখন তুমি প্রথম প্রথম আমার সাথে কথা হলো, তুমি কত ইমোশনাল স্টোরি শোনাইছো, তুমি তোমার পরিবারকে দেখতেছো, হ্যান করতেছো ত্যান করতেছো। তারপরে আমি তোমাকে সাপোর্ট দিলাম, তুমি ভালো, আস্তে আস্তে ভালোবাসা থেকে ভালো লাগা হয়ে গেল, তোমাকে পদোন্নতি করে দিলাম, তুমি আমার কাছে চলে আসলা। হ্যাঁ, আমরা দুজনে মিলে নিজের দৈনিক চাহিদা মিটাইলাম। আর এতে তো এই না যে তোমাকে বিয়ে করে আমার সংসার করতে হবে।
স্যার। এর থেকে না হয় আমার ফ্যামিলির কথা তো আমি মিথ্যা বলি নাই, আপনি তো দেখছেন শুনছেন, আমার ফ্যামিলির সঙ্গে আপনি কথা বলছেন, আমি কি কিছু মিথ্যা কথা বলছিলাম স্যার বলেন তো?
না না, ফ্যামিলির কথা তো তুমি মিথ্যা কথা বলোনি।
হ্যাঁ, তাই বলে কি আমি আর বিয়ে হলে কি আমার ফ্যামিলিকে আমি দেখতে পারবো না? তখন আমার ফ্যামিলিতে লোক ছিল বেশি, এখন তো সমস্যা নেই। আর আপনি যদি আমাকে বিয়ে না করবেন তাহলে আমাকে মিথ্যা আশা দিলেন করুন। আগে বলতেন যে সানজিদা আসলে তোমার আমার সম্পর্কটা বন্ধুত্ব, তুমি অন্য কাউকে পছন্দ করে বিয়ে করে নিও, সমস্যা নেই, এসব কিছু মনে করো না। এমন কিছু তো কোনো কথা তো আপনি আমাকে বলেন নাই, কেন বলেন নাই তাহলে? আপনি তো এটা জানেন যে প্রত্যেকটা মানুষ ছেলে মেয়ে সবারই বিয়ের দরকার আছে, স্বামী দরকার আছে এবং ছেলেদের বউর দরকার আছে সবার।
না,
তাহলে আপনি আমাকে কেন মিথ্যা আশা দিচ্ছেন, মিথ্যা কথা বলছেন, এটা বলেন তো আপনি?
তোমাকে আমি কোনো মিথ্যা আশা দিইনি।
তাহলে আমাকে এই ৭টা বছরের লোভ দেখাচ্ছেন কেন? আপনি বলছেন তোমাকে বিয়ে করব, এই আজ না কাল করব, সামনে মাসে করব।